আপনি কি ইউরোপে কাজ করতে চান কিন্তু আপনার বিশেষ কোনো স্কিল বা উচ্চতর কোনো ডিগ্রি নেই? তাহলে ডেনমার্কের আনস্কিল ওয়ার্ক পারমিট আপনার জন্য হতে পারে নতুন এক সম্ভাবনার দরজা। ডেনমার্কের কিছু নির্দিষ্ট খাতে অভিজ্ঞতা ছাড়াই কর্মী দরকার হয়। এই খাতে কর্মী সংকট মেটাতে ডেনমার্কের কোম্পানিগুলো মাঝে মাঝে নির্দিষ্ট দেশের নাগরিকদের জন্য আনস্কিল ওয়ার্ক পারমিটের সুযোগ দেয়। যোগ্যতা: এক, প্রার্থীর বয়স সাধারণত আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে ও শারীরিকভাবে ফিট থাকতে হবে। দুই, ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে, তবে কারো যদি ড্যানিশ ভাষার সাধারণ জ্ঞান থাকে তাহলে সেটা তার জন্য প্লাস পয়েন্ট। তিন, এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আসুন জানি কাজের ধরনগুলো কী কী। ক্লিনার, ওয়্যারহাউস, ফিশ ফ্যাক্টরি ইত্যাদি। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। বেসিক স্যালারি সাধারণত পঁচিশশো থেকে বত্রিশশো ইউরো হয়। থাকা ও খাবার নিজে বহন করতে হবে। কোম্পানি চিকিৎসা ও যাতায়াত খরচ প্রদান করবে। খেয়াল রাখবেন, আপনারা যারা প্রসেসিং করতে ইচ্ছুক শুধুমাত্র ভেরিফাইড এজেন্সির মাধ্যমেই আবেদন করুন এবং সতর্ক থাকুন, কেননা ইউরোপের ভিসা প্রসেসিং ইউরোপিয়ান লয়ার ব্যতীত কেউই করতে পারবে না। এরকম আরও তথ্য জানতে আমাকে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।